প্রচণ্ড জ্যাম ছিল রাস্তার মধ্যে, অবশেষে আমরা চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লাইটিং করে সাজিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু অনেক ভিড়, কারণ আজকে শুক্রবার ছিল। আর আশেপাশে অনেক রকম অনেক ধরনের দোকান, বিশেষ করে খাবারের দোকান। তো চলুন আমরা ভিতরে চলে যাই।
আসো। বেলুন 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 নিব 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 বেলুন। আমরা তো কেবল আসলাম, আমরা যাওয়ার সময় বেলুন নিব। যাও তুমি মার সাথে হাঁটো, যাও।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজিয়েছে, বিশেষ করে লাইটিং, মনোমুগ্ধকর আয়োজন।
হ্যাঁ, আমরা আসছি রমনা কালী মন্দিরে।
আর মানুষ আর মানুষ, অনেক ভিড় আজকে, যদিও পূজা গতকাল শেষ হয়ে গিয়েছে, তারপরও আজকে অনেক ভিড়।
মানুষ আর মানুষ, অনেক মানুষ। কোথায় আসছো মা? তুমি কোথায় আসছো? হুম,
তো চলুন আমরা এখন মায়ের দর্শন করব। এই যে মায়ের যে মন্দির, সেখানে অনেক লোক, তো আমরাও যাচ্ছি। এখানে জুতা খুলে যেতে হবে, না হলে যে জায়গাটা নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি।
জুতা খুলতে হবে।
প্রচুর ভিড়, এক কথায় অনেক ভিড়, বিশেষ করে শুক্রবার উপলক্ষে। পূজার সময় আসলে অনেকেই আসতে পারে না, পূজার পরের দিন শুক্রবারে সবাই আসছে। দেখলেই বোঝা যায় কীরকম দেখতে পাচ্ছেন পূজার মা কালী। এখানে আমার আমরা ভক্তি দিচ্ছি, প্রণাম জানাচ্ছি।
দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। তো আমরা এখন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো চলুন এখানে আমরা যাই, কিছু সময় থাকার চেষ্টা করব। এখনো শুরু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনেক লোক আসছে এখনো, এই ভিতর পর্যায়ে এখনো অনেকে বাকি আছে, সবাই আসতেছে।
কোথায় যাবে? ওদিকে।
সবাইকে আরেকবার, এবং নিশ্চয় অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশি কথায় যাব না, আমি ব্যাংকার্স ভয়েসের পলাশ খান। তো প্রথম গানটি যেহেতু আজকের আমাদের একটা মেমোরেবল ইভেন্ট, মেমোরেবল ডে, তাই আজকের দিনটাকে ডেডিকেট করে আমি একটি গান করছি শ্রদ্ধেয় কিশোর কুমার স্যারের। হ্যালো হ্যালো হ্যালো, একটু একটু রিভার্ব দেন। হ্যালো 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 হ্যালো,
চুপ মারা থাকো।
ড্রামসটা একটু বাড়বে। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি।
মিউজিশিয়ানরাও মোটামুটি রেডি আছে। আমরা বাকি সময়টুকু কিছুক্ষণ নওরিনের গান শুনবো।
কি খাবে? জুস? জুস খাবে না অন্য কিছু খাবে? আমাকে দেখাও। চলো আসো, আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো। জুস খাবো, জুস, জুস, আসো আসো, জুস খাবো।
না না, ওটা না।
এটা কি সয়াবিন? সয়াবিন দিয়ে দেন। এই যে ভিতরে যাও, একবারে জায়গা আছে।
ভিতরে ভিতরে বাবা বাবা।
আগে।
খাও মা।
অনেক দূর আসছি না?
ওর নাকে ঢুকলো নাকি ভাত?
কি খাচ্ছ?
তো এই নানান ধরনের খাওয়া দাওয়া শেষ করে কুহু এখন দেখতে পেলো যে রাইড, ও এখন রাইডে উঠবে। যেই কথা সেই কাজ, রাইড ছাড়াও বাসায় যাবে না, তাই ওকে একটু রাইডে উঠালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং সম্ভব হলে শেয়ার করবেন।